আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আজকের কর্মী সভা
নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন এবং বিভিন্ন মামলায় আসামি হয়ে জামিন নিয়ে আদালতের বারান্দায় প্রতিদিন আপনারা আমাদের সাথে হাজির হয়েছেন। কিন্তু আজকে পাঁচ আগস্টের পরবর্তীতে শ্রমিক দলের মধ্যে আমরা কোনো অনুপ্রবেশকারীকে দেখতে চাই না। আমরা কোনো প্রতিষ্ঠানে হালুয়া রুটির বাগ নেওয়ার জন্য কোনো নতুন শ্রমিক দলের নেতাকর্মীকে আমরা দেখতে চাই না।
আমি অসুস্থ থাকার পরে মৃত্যুর হাত থেকে বেঁচে আমি এখন চলাফেরা করতে পারতেছি। তো আল্লাহ আপনাদের কাছে আনছে, আমি আপনাদের এটা মোটামুটি আপনাদের বক্তব্য আমি শুনছি। আপনাদের বক্তব্যর মূল যেগুলো আমি শুনলাম, যে যে সমস্ত দাবি দেওয়া আছে আমাদের শ্রমিক দলের নিয়ম অনুযায়ী সেই সমস্ত দাবি দেওয়া আপনারা আপনাদের প্রতিষ্ঠানে প্রথমে দেন, তারপরে জেলা শ্রমিক দলের কাছে দেন।
শৃঙ্খলা একটি দলের সবচেয়ে বড় জিনিস। যে সংগঠন যত বেশি শৃঙ্খলিত, যে জাতি যত বেশি শৃঙ্খলিত, সেই সংগঠন তত বেশি এগিয়ে যেতে পারে, সেই জাতি তত বেশি এগিয়ে যেতে পারে। তাই আমাদেরকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান যেভাবে বলেছেন, শৃঙ্খলাবদ্ধ হতে হবে, শৃঙ্খলা ছাড়া কোনো সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না।
সিলেট জেলা জাতীয়তাবাদী দলের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কায়েম চৌধুরী, আরেকজন অভিভাবক।
এখন কি আমাদের দল ক্ষমতা আছে? নাই। তো আপনারা কি চান যে আমাদের দল ক্ষমতা আসুক? চান নেই নাকি? চাইলে পরে আপনাদের অনেক কষ্ট যা করেছেন বিগত দিনে, আরো কষ্ট আপনাদেরকে করতে হবে। এখন থেকে নির্বাচন না দেওয়া পর্যন্ত আমাদেরকে রাস্তায় থাকতে হবে।
আগামী নির্বাচন পাঁচ তারিখের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশে আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করার জন্য সিলেট জেলা শ্রমিক দল প্রস্তুতি গ্রহণ করবে।